বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো বেশ কয়েকটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে ঢাকায় আজকে আওয়ামী লীগের মিছিলের উত্তাপ, মতিঝিলে সংঘর্ষ, আপিল বিভাগে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কিছু কথা, আগামীকাল আইসিটিতে সেনা অফিসারদের উপস্থাপন করার প্রসঙ্গ এবং জরুরি ভিত্তিতে ইউনূস সেন্টারে অর্থাৎ যমুনায় ডেভিলের সাথে বিএনপির জরুরি বৈঠক। প্রথমেই আজকে ঢাকায় আপনারা জানেন যে অনেকগুলো মিছিল হয়েছে, প্রায় 35টা মিছিল হয়েছে এবং সেই মিছিলের মধ্যে সবচেয়ে বড় জিনিস হলো যে সেই মিছিলের একটি মিছিল মতিঝিলে বিএনপি দ্বারা বাধাগ্রস্ত হয়েছে এবং আমাদের বঙ্গবন্ধুর সৈনিকরা বীরত্বের সাথে বিএনপির সন্ত্রাসীদেরকে উচিত শিক্ষা দিয়েছে এবং মতিঝিল ছাড়া করেছে। আজকের এই ঘটনার মধ্য দিয়ে একটি সংকেত, একটি আগাম বার্তা দেওয়া হলো যে এরপর আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে কেউ যদি বাধা সৃষ্টি করে, সেটা যেই হোক, যেই দলই হোক, যেই প্রতিষ্ঠানই হোক, যেই দলই হোক, পরিকল্পনা এমন থাকবে ওই মাঠেই জনতার সামনেই তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে, দেওয়া হবে। পত্রপত্রিকায় ঝটিকা বলা হচ্ছে মিছিলকে। এই মিছিল ঝটিকা মিছিল না, এই মিছিল দৌড়ে দৌড়ে মিছিল করেনি, এই মিছিল স্বাভাবিক নিয়মে স্বাভাবিকভাবেই মিছিল করেছে।
বিভিন্ন জায়গায় মিছিলের বহর এত বড় ছিল, মিছিলের অংশগ্রহণকারীরা এত উত্তেজিত ছিল, পুলিশ দেখেও না দেখার ভান করেছে এবং কোনো কোনো পুলিশ কর্মকর্তা বলেছে এই মিছিলে হাত দেওয়ার শক্তি আমাদের নাই, এই মিছিলে হাত দিতে হলে আমাদের আরো বড় প্রস্তুতি নিয়ে আসতে হতো, যেটা সম্ভব না। আরেকটা জিনিস প্রচার করা হচ্ছে বিভিন্ন মাধ্যমে যে এই বিভিন্ন মিছিল থেকে 131 জনকে গ্রেপ্তার করা হয়েছে, which is bogus. In fact মাত্র 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এটা আমি বললাম, আমি আমার দলের নেতাকর্মী সমর্থকদের জন্য বললাম, কিন্তু আমরা প্রচার করব 131 জনই। কারণ আপনারা জানেন যে সারা পৃথিবীতে এখন বাংলাদেশ যে গণতন্ত্রহীন, বাংলাদেশে যে রাজনৈতিক সংগঠনগুলো তাদের অধিকার প্রয়োগ করতে পারতেছে না, ইউনূস যে স্টিম রোলার চালাচ্ছে, রাস্তায় মিছিল মিটিং তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সময় যত্রতত্র শত শত গ্রেপ্তার করছে, এগুলি আমাদেরকে তুলে ধরতে হবে। ইউনূসের তো আর কিছু নাই, ওর কাপড় চোপড় সব খুলে গেছে। তারপরে আমাদের এগুলি আমাদের প্রচারে এগুলি কাজে লাগবে। যত বেশি গ্রেপ্তার ওরা দেখাবে এই কি বলে বিভিন্ন মিডিয়াতে ডিকটেশন দিয়ে, ততই আমাদের জন্য আন্তর্জাতিকভাবে ভালো। আর আমাদের দলীয় নেতাকর্মীরা একটা শৃঙ্খলার মধ্যে, একটা চেইন অফ কমান্ডের মধ্যে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। অতএব খুব স্বাভাবিকভাবেই তারা জানে কোন পয়েন্টে পুলিশে কাকে গ্রেপ্তার করতে পারে বা হয়েছে। সো এটা আমাদের দলীয় নেতা কর্মী সমর্থকদের মধ্যে, নেতাকর্মীদের মধ্যে অন্তত এটা কোনো গোপন বিষয় না। এটা সাথে সাথেই তারা জেনে ফেলতেছে কোথায় কাকে গ্রেপ্তার করা গেছে বা কি আসল রহস্য কি। সো এইসবে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। 31 জন, 131 নাকি 531, তাতে কিছু যায় আসে না। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মী মাঠে নেমে গেছে। যখন যেই টিমকে মাঠে নামানো হয় সেই টিমই নামে, বাকি সব স্ট্যান্ড বাই থাকে। সো আমরা একটা কৌশল করে, একটা পরিকল্পনা করে আগাচ্ছি। সেই সব বিষয়ে আমি বিস্তারিত যেতে চাচ্ছি না, যাব না।
আমাদের মূল লক্ষ্য খুব দ্রুততম সময়ের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা কার্যকর করে আমরা বাংলাদেশকে এই ইউনূস, ডেভিল ইউনূস, জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে মুক্ত করব। আপনারা জানেন যে আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে একটি শুনানি হয়েছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে। এটা নিয়ে আমি বিস্তারিত গতকাল বলেছি, আমি বেশি কিছু বলবো না, আমি শুধু এইটুকুই বলবো আগামীকাল এই শুনানি হবে আবার। এইটার বিষয়ে আমার বক্তব্য শুধু এইটুকুই যে শুনানি টুনানি যখন যতই লেন্দি করুক আর যাই করুক, রায় কত মাস পরে দিবে বা কালকেই দিবে কিনা এগুলি তাদের ব্যাপার। আমি শুধু প্রধান বিচারপতিকে বলে দিতে চাই, জানিয়ে দিতে চাই, আপনি যদি খোয়াব দেখেন 27শে ডিসেম্বর আপনার মেয়াদ শেষ হয়ে যাবে, তারপর আপনি ইমিডিয়েট পাস প্রধান বিচারপতি, তারপর প্রধান উপদেষ্টা হবেন, এরকম কোনো শখ যদি করতে চান আপনি ভুল করবেন। আপনার অধীনে তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগ গ্রহণ করবে না, আপনি নিশ্চিত থাকতে পারেন। অতএব এইসব অঙ্ক করে, এইসব শখ করে, খালি খালি সময় নষ্ট করে দেশকে আরো রসাতলে নিবেন না। পারলে ভালো কিছু করেন, না পারলে 6 মাস পরে আবার তারিখ দিয়েন রেড, 3 মাস পরে আবার তারিখ, 4 মাস পরে আবার তারিখ দিয়েন। এই ঝামেলার মধ্যে যে নিজেকে নব্য রাজাকারে পরিণত করবেন না, কারণ রাত এই নব্য রাজাকার যারাই হবে তাদেরকে কিন্তু দুইটা কাঠগড়ায় দাঁড়াতে হবে। একটা হলো জনতার কাঠগড়ায়, আর একটা হলো আইনের কাঠগড়ায়। আপনার এই গত এক বছরের বা তারও কিছু অধিককাল সময়ে আপনি এমন কিছু কাজ করে ফেলেছেন, তাতে আপনি আইনের আওতায় চলে আসছেন। পরবর্তী সময় আপনাকে আইনের আওতায় আনা যাবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ আপনি দাগি প্রমাণিত আসামিদেরকে আপনি ছেড়ে দিয়েছেন, আপনি যুদ্ধাপরাধী ফাঁসির আসামিকে আপনি ছেড়ে দিয়েছেন, এটিএম আজহারকে।
জামাত ইসলামের। আপনি বাবর, 10 ট্রাক অস্ত্র মামলা, 21শে আগস্টের মামলা, ফাঁসির আসামি, আপনি তাকে ছেড়ে দিয়েছেন। তারেক জিয়া যাবজ্জীবন কারাদণ্ডভুক্ত, তার সকল মামলা আপনি প্রত্যাহার করে নিয়েছেন। আরও অনেক ঘটনা আপনি করেছেন। সো আপনি সিলেক্টেড ফর ট্রায়াল। এখন আপনি যা করবেন, এই তত্ত্বাবধায়ক নিয়ে তালবাহানা যদি করেন, সেটা হলো জনতার হিসাব জনতা করবে। এখন আপনি কি করবেন? আপনি শিক্ষিত মানুষ, আপনার বাবার সাথে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমি অত্যন্ত সম্মান করতাম, তার সাথে অনেক কথা হয়েছে, অনেক স্নেহ করতো আমাকে। আপনাকে আমি চিনি না, আপনার বাবাকে আমি চিনতাম। ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, যদিও তিনি আওয়ামী লীগ করতেন না, তারপরেও তার একটা চরিত্র ছিল, একটা কথা বলার ব্যালেন্স ছিল, কিছু নীতি আদর্শ পালন করত। আপনি তার ছেলে, ইতিমধ্যে যা করে ফেলেছেন, আপনি আপনার বাবার নাম ডুবিয়ে দিয়েছেন। অতএব সামনে আপনি কি যা করবেন ওটা আপনার উপরে যাবে। এর আগে যা করেছেন আপনার বাবার উপরে গেছে। আরেকটি কথা স্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে 8ই আগস্টের পর থেকে, 8ই আগস্ট থেকে বা 5ই আগস্টের পর থেকে সামরিক বেসামরিক যে সমস্ত রাষ্ট্রের কর্মচারী চাকরিচ্যুত হয়েছেন, বহিষ্কৃত হয়েছেন, সাসপেন্ডেড হয়েছেন বা কোনো শাস্তির আওতায় এসেছেন অন্যায়ভাবে, তাদের প্রত্যেকের বিচার বিভাগে, পুলিশ বিভাগে, সামরিক বাহিনীতে, সরকারের প্রশাসনে তাদের প্রত্যেকের স্ব স্ব পদে আবার জয়েন করবেন। এবং এই পথিমধ্যে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে বেতন ভাতা এবং তাদের যেই প্রমোশন, সব কিছুই তাদেরকে যথাযথ সম্মানের সাথে মিটিয়ে দেওয়া হবে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত। এর সাথে এটাও বলে রাখি, প্রধান বিচারপতি, সাবেক না, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান আবারও বাংলাদেশের প্রধান বিচারপতি হবেন এবং তার যে টেনিউর ছিল, বাকি ছিল, সেটা তিনি সমাপ্ত করবেন।
এবং সেটা আইনগতভাবে, কোনো বিশেষ আদেশে না, কারণ তার যে রেজিগনেশন লেটার, তাকে বাধ্য করা হয়েছে পদত্যাগ করতে, সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন তার পরিবারের, অন্যান্য বিচারপতিদের এবং তাদের পরিবারের নিরাপত্তার জন্য জীবন নাশের হুমকির কারণে তিনি পদত্যাগ করছেন। So it is totally unacceptable. ইনশাল্লাহ যারা অপদস্থ হয়েছে তাদের সম্মান আর ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু তাদেরকে এমন সম্মান দেখানো হবে, তাদের মনের যে কষ্ট, তাদের মনের যে দুঃখ, তারা যেন অন্তত ব্যালেন্স করতে পারে, সেটাও হবে ইনশাল্লাহ। এটাও মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত। কারো ঘাবড়ানোর কিছু নাই। এই জগত 9 জন সচিবকে জোরপূর্বক বরখাস্ত করা হয়েছে, কোনো চিন্তা নাই। বাড়িতে থাকেন, ফ্যামিলির সাথে সময় দেন, নামাজ রোজা করেন, খাওয়া দাওয়া করেন, আর দোয়া করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য, উনি যেন সুস্থ অবস্থায় আল্লাহ যেন তাকে বাংলাদেশে ফিরিয়ে আনে। এগুলি সব ঠিক হয়ে যাবে। আর যারা এগুলি করেছে তাদের কারো রক্ষা নাই, তাদের প্রত্যেককে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কোনো সন্দেহ নাই। আপনারা জানেন কালকে একটা গুরুত্বপূর্ণ দিন সামরিক বাহিনীর জন্যে। এখানে সামরিক বাহিনী অস্তিত্বের প্রশ্ন, যে ষড়যন্ত্র সামরিক বাহিনীর জন্য ষড়যন্ত্রের জাল বোনা হয়েছে, এই জালের অনেক গিট ইতিমধ্যে সামরিক বাহিনী কেটে দিয়েছে। কালকে সামরিক বাহিনীর ভূমিকা, কালকে যে 22 তারিখ এই অবৈধ আদালতে, আইসিটি আদালতে যে সামরিক কর্মকর্তাদেরকে উপস্থিত হওয়ার জন্য আদেশ নির্দেশ দেওয়া হয়েছে, এইটাই হইল ফাইনাল টাস্ক, যে সামরিক বাহিনীর সদস্যরা ওখানে যাবে কি যাবে না। এখন পর্যন্ত আমি যতটুকু জানি সামরিক বাহিনীর অবস্থান স্পষ্ট।
সামরিক বাহিনীর কর্মকর্তারা সেখানে উপস্থিত হবেন না। এবং আমি এর আগে বলেছি কি করতে হবে। আমি ধন্যবাদ জানাই সামরিক সেনাবাহিনী কর্তৃপক্ষকে যে তারা আমার কথা না, তারা যে বিবেচনাটা করেছে, তারা যে সিদ্ধান্ত নিয়েছে এবং আজকে রাত্রে বা কালকে সকাল পর্যন্ত যে সিদ্ধান্তগুলো ইমপ্লিমেন্ট হবে সেগুলো সেনাবাহিনীকে নিয়ে যে কেউ সিনেমিনি খেলতে না পারে, সেই সাহস যে কেউ না পায়, সেনাবাহিনীর দিকে কোনো অবৈধ শাসক যেন কোনো আঙুল তুলতে না পারে, সেই পদক্ষেপই বাংলাদেশের সেনাবাহিনী কালকে নিবে। এবং তাদের সেই পদক্ষেপের মধ্য দিয়ে এই বিভিন্ন অধ্যাদেশ জারি করার মাধ্যমে এই ডেভিল ইউনূস ও তার গ্যাং আর ওই রাজাকারের, আমি ওকে এই তাজুলকে নিয়ে আসলে কোনো কথা বলবো, ওখানে কর্মচারী, ওখানে মাসিক বেতনে চাকরি করে, তার কথাবার্তা যাই বলুক, তার আচার আচরণ যাই বলুক, তার কোনো ক্ষমতা ওখানে নাই। যমুনার থেকে, ইউনূস সেন্টার থেকে যা বলা হয় ও সেটা পালন করে, এর বাইরে ওর নিজের কোনো ক্ষমতা নাই। আমরা যেন এই জিনিসটা মাথায় রাখি। ও ওই শফিক, ডাস্টবিন শফিকের মতো আরেকটা কেরানি, বেতনভোগ কেরানি। He does not have any decision making power or he is not an authority. এটা মাথায় রাখতে হবে। Whatever is happening in ICT, everything has instructed by Devil Yunus and through Asif Nazrul to Tajul. এইভাবে জিনিসটাকে দেখতে হবে। সো কালকের সেনাবাহিনীর ভূমিকা এখন আগামী কয়েক ঘন্টা সামনে আছে, তাতে তারা যদি কোনো চাপের মুখে, নতুন কোনো চাপের মুখে, আন্তর্জাতিক চাপের মুখে তারা স্টেপ ব্যাক করে, এটা তাদের জন্য করুণ পরিণতি ডেকে আনবে। একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, forget about United Nations peacekeeping force, it is going to be dead, finished. America সেখান থেকে সরে গেছে, চায়না সেখান থেকে সরে যাচ্ছে এবং যাবে। অলরেডি সেই প্রিপারেশন আছে, সিগন্যাল দিয়ে দিয়েছে জাতিসংঘকে। সো এই দুই দেশ মিলিয়ে প্রায় 55% এক্সপেন্ডিচার বিয়ার করে। এই দুই দেশের পিছনে আরো অনেক দেশ আছে, বা এই দুই দেশকে ফলো করবে আরো অনেক দেশ। In that case ultimately very sooner or later জাতিসংঘ পিস মিশন বন্ধ হয়ে যাবে। এইটার রাজনৈতিক যেই দৃশ্যপট সামনে এসছে, এটা ভবিষ্যতে সেটা অন্য আলোচনা, সেটা নিয়ে কখনো কোনো প্রসঙ্গ আসলে সেটা আলোচনা করব। এটা অন্য পলিসি আছে, আমেরিকান পলিসি আছে, রাশিয়ান পলিসি আছে, চাইনিজ পলিসি আছে। সো এইটাকে ডেড করে দেওয়া হবে। সো এইটাকে দেখিয়ে, এইটাই তো একমাত্র আমাদের সামরিক বাহিনীর প্রাণভ্রমরা গণ। তবে এইটাকে দেখিয়ে যদি আর কেউ ব্ল্যাকমেল করতে চায়, আমি সতর্ক হবেন, আর ব্ল্যাকমেল হওয়ার কোনো সুযোগ নাই। অলরেডি প্রায় 1500-র মতো ফেরত চিঠি এসে গেছে, বাকিগুলি আস্তে আস্তে চলে আসবে, একজনও থাকবে না। সো এই লোভে দেশের আর ক্ষতি করার কোনো প্রয়োজন নাই। এখন নিজের অস্তিত্ব টিকানোর সময়, নিজেদেরকে টিকিয়ে রাখার সময়, যে ষড়যন্ত্রের জাল পাকিস্তানিরা, আমেরিকানরা, জঙ্গিরা এই সেনাবাহিনীর বিরুদ্ধে বুনেছে, এই জাল কাটা শুরু হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পুরোপুরিভাবে এই জালকে জ্বালিয়ে দিতে হবে। সেনাবাহিনী যেই ভুল করেছে তাকে সেই সংশোধন তাকেই করতে হবে। আগামীতে একটি স্বচ্ছ অংশগ্রহণমূলক আওয়ামী লীগ বিএনপির অংশগ্রহণে বা সকল দলের অংশগ্রহণে নিরপেক্ষ নির্বাচন করতে হবে। যে এটা নির্বাচন 2008 সালের 29শে ডিসেম্বর হয়েছিল, তার চেয়ে ভালো হওয়ার আর কিছু নাই। এর চেয়ে ভালো নির্বাচন পৃথিবীর আর কোথাও হয়নি এখন পর্যন্ত। That can be a great model. ওটা সেনাবাহিনীই করেছিল। ওই নজির সেনাবাহিনীকে আবার পুনঃস্থাপন করতে হবে। এটাই সেনাবাহিনীর এখন প্রাইমারি অ্যান্ড ফাইনাল টাস্ক। সবশেষে বলবো, আপনারা জানেন যে ফখরুল এখন ইউনূসের সামনে, ডেভিলের সামনে কেন গিয়েছে হঠাৎ করে?
ইউনূস প্রথমে বিএনপি জামাত একসাথে বসতে চেয়েছিল, বিএনপি সেখানে বলছে আমরা জামাতের সাথে একসাথে বসবো না, কোনো কথা থাকলে আমরা 1-to-1 কথা বলবো। তারপর বিএনপিকে ডাকছে, হয়তো কালকেই জামাতকে ডাকবে। কি কারণ? কারণ হচ্ছে দুটা। একটা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে পারবেন না, যতই অঙ্ক করেন যতই ছক করেন কোনো লাভ নাই। এখন কিভাবে সামাল দিবেন? আর নির্বাচন করতে হলে এটা হলো ইউনূসের, এখানে দুইটা পলিটিক্স আছে। একটা হলো ইউনূস এগুলি ধানাই ফানাই বুঝাইয়া নির্বাচনের নিয়ে প্রেশার দিয়েন না, আমি দেখি কতদিন এটা বাড়ানো যায়, আপনারাই তো ক্ষমতায়, আমি তো কিছু না, আমি মাত্র একা, আমার তো আর কেউ নাই, আপনারা তো পুরা দল, দুই দল বিরাট, আপনারাই তো ভোগ করতেছেন। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা যাবে না। আর অলরেডি প্রায় 13-14টা রাষ্ট্র থেকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্র ইনক্লুডিং মার্কিন যুক্তরাষ্ট্র, তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। যেই জিনিসটা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, আগেই জানিয়ে দেওয়া হয়েছে, সেই একই জিনিস Human Rights Watch and other 5 international organization, human rights organization, যেটা চিঠি লিখে জানিয়ে দিয়েছে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, আওয়ামী লীগের থেকে সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, আওয়ামী লীগের নামে যে সমস্ত নেতাকর্মীদেরকে ভুয়া মামলাতে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। সিম্পল। এইটা নিয়ে এখন কানাঘুষার জন্য ডাকছে ফখরুলকে। ফখরুল তো ওখানে বসেই তার স্যারেরে ফোন লাগাবে তারেক জিয়াকে, আলাপ তো হবে টেলিকনফারেন্সের মতো। কি করবে এখন? সাধারণ মানুষের মধ্যে, সারা বাংলাদেশের গ্রামগঞ্জ অঞ্চলে যারা এত কিছুর খবর রাখে না, তাদের মধ্যে ধারণা হলো আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না। ভোট তো আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না, তারা তারা নির্বাচন করবে। সেই স্বপ্ন ভেঙে আরো আগেই চুরমার হয়ে গেছে। এইটা এখন প্রকাশ পেয়েছে, এটা এখন এস্টাবলিশড হয়েছে। আমি আমার এই কথার মাধ্যমে আওয়ামী লীগের যেসব নেতা কর্মী সমর্থকরা শুনছেন, আপনারা দয়া করে একটা কথা মানুষকে বলতে থাকেন, আওয়ামী লীগ নির্বাচনে আসবে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, আওয়ামী লীগ নির্বাচনে না গেলে সেই নির্বাচনও হবে না। এটা পরিষ্কার। কারো মানুষের মধ্যে যেন কোনো দ্বিধা দ্বন্দ্ব না থাকে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। No way.
করতেই হবে। মানুষের মনের থেকে এই দ্বিধাগুলো দূর করেন, দেখবেন মানুষ কিভাবে আরো ফুটে ওঠে, জ্বলে উঠে। আর ঢাকা শহর লিটারালি আওয়ামী লীগের নিয়ন্ত্রণে, ফাইনালি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়ন্ত্রণে। বাটন চাপ দিবে, কত লক্ষ লোক রাস্তায় নামবে, কোন বাড়ির ইট চলে যাবে। এর মানে এই না আমি হুমকি দিতেছি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেন, না, এটা বলতে আমি ইউনূস সেন্টারকে মিন করতেছি, যদি তাকে পাওয়া যায়। এটা প্রধানমন্ত্রীর উপরে নির্ভর করে উনি কখন সুইচটা টিপ দিবেন। বৃষ্টির ফোঁটার মতো মানুষ, মানুষ আর মানুষ। সেই জন্য বললাম লিটারালি ঢাকা এখন পুরোপুরি আন্ডার আওয়ামী লীগস আমব্রেলা। প্রস্তুত থাকেন, খেলা শুরু হয়ে গেছে, দেখতেছেন কি হয়ে গেছে। কালকে দেখবেন আরেক খেলা, তারপরে দেখবেন চূড়ান্ত খেলা। তবে আমরা একটা সেমিফাইনাল খেলা খেলবো চূড়ান্তর আগে, হয়তো সেমিফাইনালই, আর পরে আর মানে কি বলে কম্পিটিটর পাওয়া যাবে না। ফাইনাল হয়তো নাও খেলা হতে পারে। প্রধানমন্ত্রী চান না ফাইনাল খেলা, ব্যক্তিগতভাবে উনি চান না, আমিও চাই না। কিন্তু আমি একটা জিনিস চাই, একটা দৌড়ানি চাই। সেই দৌড়ানিতে অনেকে উষ্ঠা খায় পড়ে যাবে, পড়ে যায় হাত পা ছিলে যাবে বা কোনো কিছু হবে, একটা দৌড়ানি লাগবে। এটা হলো আমার ব্যক্তিগত, আমি সেটা মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে একটা দৌড়ানি লাগবেই। সেই দৌড়ানিতে হয়তো অনেকে মাইনাস হয়ে যাবে, কিন্তু দৌড়ানি একটা লাগবে। কিন্তু যে সুনামি করার প্ল্যান আমাদের, এটা মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছে না। এটা সেনাবাহিনী জানে, এটা ইউনূস জানে, এটা ডোনাল্ড ট্রাম্পও জানে। সো ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে everything is under Sheikh Hasina's control. Now ball is in her court. It depends on her when she will be whistling the pipes. ভালো থাকবেন, ধন্যবাদ।